আসসালামু আলাইকুম, আমি Tahmid Zaman সাউথ কোরিয়া থেকে, and welcome to another study in South Korea related video. আজকের ভিডিওতে আমি মেইনলি দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় কীভাবে আসছি এটা আমি শেয়ার করব। এই ভিডিওতে আমি কেন দক্ষিণ কোরিয়া এবং চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি আমি পড়ালেখা করার জন্য চুজ করছি এবং ওভারঅল আমার বাংলাদেশ থেকে সাউথ কোরিয়াতে আসার যে জার্নিটা ওইটা কীরকম ছিল আমি এটা শেয়ার করব। এই ভিডিও মেক করার আমার মেইন রিজনই হচ্ছে, আমার কাছে মনে হয় আমাদের যে বাইরের কোনো দেশে পড়ালেখা করার যে ডিসিশনটা, এইটা আসলে আমাদের লাইফের একটা অনেক বড় ডিসিশন। আমাদের অনেকের বাইরে আসার জার্নি এক এক রকম থাকে, অনেকের ফ্যামিলি থেকে বা ওভারঅল সবার কাছ থেকে সাপোর্ট থাকে আপনি যে বাইরে পড়ালেখা করবেন। অনেকে বাইরে যাবেন, এটা জাস্ট আপনার নিজের ডিসিশন। আবার অনেকের ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে, অনেকের ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে না। সো ওভারঅল এক একজনের জার্নি এক এক রকম হয়। তো আমি বিলিভ করি আমি যদি আমার সাউথ কোরিয়াতে আসার যে জার্নিটা এটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে এটা আপনাকে একটু হলেও হেল্প করবে আপনার বাইরে পড়ালেখার করার জন্য যে ডিসিশন নেওয়া, এই ডিসিশন নিতে আপনাকে একটু হলেও হেল্প করবে। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি বাংলাদেশের সিলেট সিটি থেকে বিলং করি এবং আমি 2019 সালে আমার এইচএসসি এক্সাম দিই। তো নর্মালি এইচএসসি এক্সাম দেওয়ার পরে আমি বাংলাদেশের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলাতে আমি অ্যাডমিশন টেস্ট দিই। বাট আনফর্চুনেটলি আমার কোনো পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় নাই। আর টু বি অনেস্ট আমি ওই সময় আমার 100% এফোর্টও দেই নাই এই জিনিসটার জন্য, কারণ আমার কাছে মনে হতো যে আমি নিজের সিটির বাইরে পড়ালেখা করা আর অন্য কোনো দেশে পড়ালেখা করা সামহাও এটা আমার কাছে সেম মনে হতো। সো এই সকল কনফিউশনের কারণে আমি আমার 100% এফোর্ট দিতে পারি নাই অ্যান্ড আমার কোনো পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় নাই। দেন আমি আমাদের সিলেটের একটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, ওইটাতে আমি অ্যাডমিশন নেই এবং ইউনিভার্সিটিতে যাওয়া আসা শুরু করি। তো আমার ফার্স্ট সেমিস্টার শেষ হয়, ভালোই শেষ হয়। দেন ফার্স্ট সেমিস্টারের পরে কোভিড চলে আসে। কোভিড চলে আসার পরে আমাদের ইউনিভার্সিটির যে ক্লাস ওইটা অনলাইনে হওয়া শুরু হয়। আর আমিও আস্তে আস্তে লাইক এটা ফিল করা শুরু করি যে আমার নিজেকে যে লাইফস্টাইল আমি দিতে চাই বা আমার ফ্যামিলি নিয়ে যে আমার এক্সপেকটেশন, এগুলো যদি আমার করতে হয় তাহলে আমার নেক্সট 3 to 4 years যদি আমি বাংলাদেশে থাকি, এটা আসলে মেবি পসিবল হতো না। এটা আমি থিঙ্ক করা শুরু করছিলাম অ্যান্ড আমি বাইরে যে পড়ালেখা করব এইটার ডিসিশন নেওয়া এখান থেকে শুরু হয়। এবং এট the same time ওই সময় আমার যে ফ্রেন্ডরা ছিল তারাও ইউকে, ইউএসএ, কানাডা ওইগুলোতে মুভ করতেছিল। তো আমিও লাইক সব কিছু থিঙ্ক করে আমি নিজেকে নিয়ে যে আমার এক্সপেকটেশন বা আমার ফ্যামিলি নিয়ে যে আমার এক্সপেকটেশন, আমি সব কিছু থিঙ্ক করে আমি ডিসিশন নেই যে আমি বাইরে কোনো দেশে পড়ালেখা করব। অ্যান্ড আমি যে আমার বাইরে পড়ালেখা করার যে ডিসিশনটা, এটা জাস্ট আমার নিজের ডিসিশন ছিল। আমার ফ্যামিলির ইচ্ছা ছিল যে আমি আপাতত ওই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হই, দেন মাস্টার্সের জন্য আমি যাতে বাইরে পড়ালেখা করি। বাট আমি লাইক নিজে ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আমি আসলে বাইরেই পড়ালেখা করব। দেন আমি পাসপোর্ট মেক করা শুরু করি আর ফাইন্ড আউট করা শুরু করি যে আসলে কোন দেশ আমার জন্য পড়ালেখা করার জন্য ভালো হবে। সো যখন আমি থিঙ্ক করা শুরু করি যে আমি কোন দেশে পড়ালেখা করব, ওইটার জন্য ফার্স্টেই আমার থটস আসে ইউকে, ইউএসএ, কানাডা। কারণ আমার সব ফ্রেন্ডরাই ওই সময় ওই সকল দেশে স্টুডেন্ট ভিসায় মুভ করতেছিল। তো আমি তাদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করা শুরু করি যে আসলে ওইখানে যাওয়ার জন্য কীরকম কস্ট বা যাওয়ার পরে লাইফস্টাইল কীরকম, বা অনেকেই ওই দেশে আছেন তাদের কাছ থেকেও আমি ইনফরমেশন নেই যে আসলে আমার ইউকেতে, ইউএসএতে বা কানাডাতে যাওয়া একটা ওয়াইজ ডিসিশন হবে কিনা। তো আমি সব ইনফরমেশন কালেক্ট করার পরে আমার কাছে মনে হয় যে আমার ফ্যামিলি সাপোর্ট যেহেতু আমার সাথে নাই, তো মেবি আমি ফাইন্যান্সিয়ালি এফোর্ড করতে পারবো না ইউকে, ইউএসএ, কানাডা। তো ওই কারণেই মেইনলি আমি ওই সকল কান্ট্রি স্কিপ করি। দেন আমার কাজিন একজন, উনি সাউথ কোরিয়াতে চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেন, ওনার থ্রুতে আমি সাউথ কোরিয়া সম্পর্কে জানি। তো সাউথ কোরিয়া সম্পর্কে জানার পরে আমি সাউথ কোরিয়ার যে আদার্স ইউনিভার্সিটি আছে ওইগুলোর ওয়েবসাইট আমি চেক করি, ওইখানে কী কী সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, ওইগুলোর টিউশন ফি কীরকম বা ওইখানের কোয়ালিটি অফ এডুকেশন কীরকম, সব কিছু আমি ফাইন্ড আউট করা শুরু করি। এবং এট the same time যারাই বাংলাদেশি স্টুডেন্ট ওইদিকে পড়ালেখা করতেন তাদের কাছ থেকেও আমি ইনফরমেশন নেই যে আসলে আমার সাউথ কোরিয়াতে আসা ঠিক হবে কিনা। সো মিক্সড রিভিউ ছিল সবার কাছ থেকে, বাট আমি আসলে ডিসিশন নিয়ে নিছিলাম যে আমি বাইরেই পড়ালেখা করতে হবে আমার, আর এট the same time আমি এমন কোনো দেশে যেতে হবে যেটা আমার যাওয়ার কস্টটা একটু কম হয় এবং ওইখানে যাওয়ার পরেও আমার মেবি এত ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকবে না।
তো ডিসিশন নেওয়ার আগেই মনে হইতেছিল যে আসলে যাওয়ার পরে কি হবে, এটা আগে থেকে এক্সপেক্ট করা যায় না। বাট যাই আমি ইনফরমেশন শুনছি, ওইটার উপরে বেস করে আমি ডিসিশন নেই যে আমি হ্যাঁ, সাউথ কোরিয়াতেই পড়ালেখা করব। এবং আমি দুইটা ইউনিভার্সিটি চুজ করি, চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি এবং জনবুক ন্যাশনাল ইউনিভার্সিটি। এই দুইটা ইউনিভার্সিটি আমি চুজ করি অ্যাপ্লিকেশন করার জন্য। দেন ওইখানে আমার পরিচিত ভাই একজন ছিলেন, উনি চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেন। ওনাকে আমি কনভিন্স করি যে আমার অনলাইন যে অ্যাপ্লিকেশন ইউনিভার্সিটির, ওইটা যাতে উনি করে দেন। আমি নিজে নিজে অ্যাপ্লিকেশন করি নাই, এটার কারণ ছিল আমি আদার্স যে কাজ ছিল ওইগুলো আমার কাছে নতুন ছিল, যেমন ডকুমেন্ট রেডি করা, তারপরে ব্যাংক স্টেটমেন্ট রেডি করা, আমার আইএলটিএস এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া, আসার জন্য যে টাকা কস্ট হবে এটাও আমার ম্যানেজ করা। তো ওইগুলোর কারণে আমি এই রিস্ক নেই নাই নিজে নিজে অ্যাপ্লিকেশন করার। আমি ওনাকে কনভিন্স করি যে উনি যাতে আমার অ্যাপ্লিকেশনটা করে দেন। দেন আমি নেক্সট স্টেপ হয় আমার আইএলটিএস এক্সাম দেওয়া। তো আমি ওই সময় বাংলাদেশের যে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ছিলাম, ওইটাতে আমার দুইটা সেমিস্টার কমপ্লিট হয়ে গেছিলো। তো থার্ড সেমিস্টারের যে কোর্স রেজিস্ট্রেশন, ওইটা আমি করি নাই। আমি ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট হই। আর ওই টিউশন ফির যে টাকা ছিল, ওইটা দিয়ে আমি আইএলটিএস এক্সামের যে ফি, ওইটা পেমেন্ট করি। আর আমার আইএলটিএস এক্সাম এরকম ছিল যে আমি আজকে এক্সামের জন্য রেজিস্ট্রেশন করছি এবং আজকে থেকে এক মাস পরে আমার আইএলটিএস এক্সাম। আর ওই সময় আমার টু বি অনেস্ট কোনো আইডিয়া ছিল না আসলে আইএলটিএস এক্সাম কীরকম হয়, এক্সামের প্যাটার্ন কীরকম বা প্রিপারেশন কীরকম নিতে হবে, আমার কোনো আইডিয়া ছিল না। আর আমার এই তাড়াহুড়া করার রিজন ছিল যে আমি যদি এক মাসের মধ্যেই আমি আইএলটিএস এক্সাম দিতে পারি, তাহলে আমি ওই সময় যে ইনটেক ছিল চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটির, ওইটাতে আমি অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আমি এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি। আমি জাস্ট ইউটিউবের থ্রুতে প্রিপারেশন নেই। ইউটিউবে কিছু চ্যানেল আছে, ওইগুলা থেকে আমি প্রত্যেকটা মডিউল, যেমন লিসনিং, স্পিকিং, রাইটিং, রিডিং, এগুলার আমি ভিডিও দেখে প্রিপারেশন নেওয়া শুরু করি। এবং সাথে সাথে আমি যে ক্যামব্রিজের যে বুকগুলো আছে, ওইগুলো থেকে আমি প্র্যাকটিস করা শুরু করি। তো এক মাস পরে আমি এক্সাম দেই এবং আমি আসলে ওই সময় অনেকটা মেন্টাল প্রেশারের মধ্যে গেছি আইএলটিএস এক্সাম নিয়েও, কারণ আমি জানতাম না আসলে আমার এক্সামের জন্য যে প্রিপারেশন বা অন্যান্য যারা এক্সাম দিতেছে তাদের প্রিপারেশন সেম কিনা। আমি জাস্ট ইউটিউবে কিছু ভিডিও দেখছি এবং নিজে নিজে প্রিপারেশন নিছি। বাট যখন এক্সামের রেজাল্ট দেয়, আমার আইএলটিএস স্কোর 6.5 আসে। আর 6.5 সাউথ কোরিয়াতে যে কোনো ইউনিভার্সিটিতেই আর 6.5 সাউথ কোরিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ব্যাচেলারে অ্যাপ্লিকেশন করার জন্য একটা ভালো স্কোর। তো আমি মোটামুটি শিওর হয়ে গেছিলাম যে আমি যে দুইটা ইউনিভার্সিটি চুজ করছি, চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি এবং চনবুক ন্যাশনাল ইউনিভার্সিটি, ওইগুলোতে আমার অ্যাডমিশন হবে। বাট ওই সময় কোভিডের কারণে আমার আইএলটিএস এক্সাম 2 থেকে 3 দিন ডিলে হয়েছিল। ওই কারণে আমি চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটির যে ডেডলাইন, ওইটা আমি মিস করি। তো আমাকে আরও 2 থেকে 3 মাস সময় ওয়েট করতে হতো নেক্সট ইনটেকে অ্যাপ্লিকেশন করার জন্য। আর ওই সময় আমি অনেক লাইক মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যাই, আরও অনেক চিন্তা আসে, কারণ আমি অলরেডি আমার ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট এবং জাস্ট আমি আইএলটিএস এক্সাম দিছি, অন্য কোনো প্রিপারেশন নেই নাই স্টিল। সো সব মিলিয়ে লাইক ফিউচার কী হবে এটা নিয়ে একটা আনসার্টেনিটি ছিল ওই সময়। বাট আমি ওয়েট করি, 2 থেকে 3 মাস ওয়েট করার পরে দেন আমি নেক্সট ইনটেকে অ্যাপ্লিকেশন করি জনবুক ন্যাশনাল ইউনিভার্সিটি এবং চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে। সো ফার্স্টে জনবুক ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন রেজাল্ট দেয়, বাট আনফর্চুনেটলি ওই সময় আমার ওই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় নাই। আর অ্যাডমিশন না হওয়ার রিজন ছিল, আমি যে ইনটেকে অ্যাপ্লিকেশন করছিলাম, ওই ইনটেকের আগে যারা অ্যাপ্লাই করছিল আগের ইনটেকে, তাদেরকে তারা কোভিডের কারণে অ্যাডমিশন দেয় নাই। তো আমি যে ইনটেকে অ্যাপ্লাই করছি, ওই সময় তারা আগের ইনটেকে তাদেরকে মেইনলি প্রেফার করছে। সো ওই কারণে আমার জনবুক ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় নাই। দেন আমি চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য ওয়েট করা শুরু করি। ওই সময় আমি লাইক অনেক চিন্তার মধ্যে ছিলাম, কারণ অলরেডি আমার ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট, আর টাইম যাইতেছে, টাইম অলরেডি 3 থেকে 4 মাস চলে গেছে, আমি পড়ালেখার টাচে না, আর সামনে কী হবে এটাও শিওর না। দেন কয়েকদিন পরে চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্ট দেয়, আর আমার অ্যাডমিশন হয় চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে। দেন অ্যাডমিশন হওয়ার পরে আমি ইউনিভার্সিটির যে টিউশন ফি দেওয়া, ওই টাকাটা ম্যানেজ করি, টিউশন ফি পেমেন্ট করি। দেন আরও কিছু আমার ডকুমেন্ট রেডি করার দরকার হয়, আমি ওই ডকুমেন্ট প্লাস ইউনিভার্সিটি আমাকে কিছু ডকুমেন্ট সেন্ড করে, সব কিছু প্রিপেয়ার করে দেন আমি 2022-এর ফেব্রুয়ারির লাস্টের দিকে আমি ভিসা অ্যাপ্লিকেশন করি। আর মার্চের 14 তারিখ আমার ভিসা অ্যাপ্রুভড হয়। আর ওই সময় অলরেডি ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয়ে গেছিলো। সো আমি একটু তাড়াহুড়া করে এক সপ্তাহের মধ্যেই আমি মার্চের 20 তারিখে আমি বাংলাদেশ থেকে সাউথ কোরিয়াতে মুভ করি।
সো ওভারঅল আমার এইটাই ছিল জার্নি বাংলাদেশ থেকে সাউথ কোরিয়াতে মুভ করার। আসলে সবার যে দেশের বাইরে পড়ালেখা করার যে জার্নি, এটা আসলে আমার কাছে মনে হয় এত ইজি হয় না। যদি আমি আমার কথাও বলি যে আমি ফার্স্টে ডিসিশন নেওয়া, আমি দেশের বাইরে পড়ালেখা করব, দেন আমার পাসপোর্ট রেডি করা, কোন দেশে পড়ালেখা করব এইটা ডিসিশন নেওয়া, তারপরে আইএলটিএস এক্সাম দেওয়া, সব ডকুমেন্ট রেডি করা, তারপরে অ্যাডমিশন হবে কি না, ভিসা হবে কি না, আরও ফাইন্যান্সিয়ালও অনেক জিনিস আছে। সব কিছু আসলে একটা শর্ট টাইমের মধ্যে আপনাকে অনেক প্রেশার নিতে হয়। তো এটা আসলে এত ইজি থাকে না জার্নি। তো এই কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করে রাখি যে আসলে ফার্স্টে আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ, আমি যা সাফার করছি আমার বাংলাদেশ পর্যন্তই ঠিক আছে, এখানে আসার পরে মেবি লাইফ ইজি হবে। বাট টু বি অনেস্ট, বাংলাদেশে যে স্ট্রাগল করছি এর থেকে লাইক আরও বেশি আপনি যে কোনো দেশে, সাউথ কোরিয়া বা আপনি যে কোনো দেশেই যান না কেন, আপনাকে ইনিশিয়ালি করতে হয়। তো আমি আমার নেক্সট ভিডিওতে মেইনলি সাউথ কোরিয়াতে আমার লাইফস্টাইল কীরকম বা সাউথ কোরিয়াতে একজন স্টুডেন্টের রিয়েলিটি কীরকম আসার পরে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনি সাউথ কোরিয়া বা যে কোনো দেশে আপনি পড়ালেখা করার জন্য ডিসিশন নেওয়ার থিঙ্ক করতেছেন, আপনি ডিসিশন নিয়ে নেন, কারণ যতই প্রবলেম হোক, যতই আপনার স্ট্রাগল করা লাগুক, আপনি যদি একটা ডিসিশন নিয়ে নেন এবং আপনি স্টেপ বাই স্টেপ আপনার টাইম ইনভেস্ট করেন বা আপনি আপনার ইন্টেনশন ক্লিয়ার থাকে, তাহলে আপনার বাইরে আসার যে ইন্টেনশন এটা যদি ক্লিয়ার থাকে, তাহলে যতই প্রবলেম হোক এটা পসিবল যে আপনি যে ডিসিশন নেবেন এইটাই হবে। তো যারাই কনফিউজ আছেন যে দেশের বাইরে পড়ালেখা করবেন কি না বা কোন দেশে পড়ালেখা করবেন, থিঙ্ক করেন, টাইম নেন অ্যান্ড ডিসিশন নিয়ে আপনার যে ইচ্ছা এটার জন্য কাজ করা শুরু করেন। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর দেখা হবে নেক্সট কোনো study in South Korea related ভিডিওতে। আসসালামু আলাইকুম।